রয়েছে, সেটা চোদ্দ এবং আট, চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঈমান এবং ইসলামের চিহ্ন উল্লেখ করেছেন। যে ছয়টা শিক্ষা উল্লেখ করা হয়েছে এর আলোকে মুসলমানকে মুনাফিককে সেটা নিরূপণ হবে, এজন্য আল্লাহ তাআলা শেষে এটি উল্লেখ করেছেন। এই সাতটি শিক্ষাকে ধারণ করে আমরা আমাদেরকে ভালো মুসলমান হিসাবে গড়ে তোলার চেষ্টা করব, আমাদের জীবনকে সাজাবার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি আবারও এক নজরে বলে শেষ করছি। সূরা হুজরাত কোরআনে কারীমের ছাব্বিশতম পারার একটি সূরা, উনপঞ্চাশ নম্বর সূরা, কোরআনের আঠারোটি আয়াতের আছে। প্রথম থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাসূলের সাথে আদব লেহাজ বজায় রাখা, শিষ্টাচার মেনটেন করা এবং সম্মানীয় ব্যক্তিদের সাথেও এখান থেকে আমরা শিক্ষা নিয়ে আদব লেহাজ বজায় রাখা, তাদের সামনে আগ বেড়ে কথা না বলা, আগ বেড়ে কাজ না করা, উচ্চ কণ্ঠে কথা না বলায় শিক্ষা আল্লাহ দিয়েছেন। দ্বিতীয়ত, আমাদেরকে কোনো সংবাদ, বিশেষ করে অনির্ভরযোগ্য তথ্যের সংবাদ শুনে আমাদেরকে কারোর ব্যাপারে ধারণা করার আগে আল্লাহ তাআলা আমাদেরকে যাচাই করার শিক্ষা দিয়েছেন। আমরা যেন গুজবে, আমরা যেন ধারণা প্রসূত কোনো তথ্যে আমরা যেন কান না দেই, সে শিক্ষা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এটি ছয় থেকে আট নম্বর আয়াতে, নয় থেকে দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুসলমানদের দুই গ্রুপের মধ্যে গন্ডগোল দেখা দিলে মীমাংসা করতে বলেছেন এবং চার নম্বর শিক্ষা এগারো নম্বর আয়াতে বিদ্রুপ করতে নিষেধ করেছেন আল্লাহ তাআলা, কারণ নাম ধরে ব্যঙ্গ করাকে হারাম করা হয়েছে। এবং পাঁচ নম্বর শিক্ষা বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা দিয়েছেন, কারো প্রতি মন্দ ধারণা করা যাবে না, কারোর পেছনে লাগা যাবে না এবং কারোর মন্দ নামে কাউকে ডাকা যাবে না, কারোর সমালোচনা তার পেছনে করা যাবে না, এগুলোকে হারাম করা হয়েছে। ছয় নম্বর শিক্ষা তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমাদের সবার মধ্যে কারোর কোনো শ্রেষ্ঠত্ব নাই তাকওয়া ছাড়া। যার তাকওয়া যত বেশি, আল্লাহ ভীতি যত বেশি, তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ এবং সেরা। সাত নম্বর সর্বশেষ শিক্ষা হলো চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের আলামত, মুনাফিকদের আলামত উল্লেখ করেছেন। সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের ইমানকে পরখ করার চেষ্টা করব, আমাদের আমলকে পরখ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা হুজরাতের আলোকে আমাদের জীবনকে গঠন করার তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে সূরা হুজরাতের এই সাতটি শিক্ষাকে ধারণ করে ভালো মুসলমান, যে মুসলমান সম্পর্কে নবীজি বলেছেন আল মুসলিম ওয়া আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। যে হাদিসে নবীজি বলেছেন যে আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, মুসলমান সে যার হাত আর মুখ দ্বারা অন্য কোনো মুসলমান কষ্ট পায় না, নিরাপদে থাকে। আমরা আমাদের সমাজকে শান্তিপূর্ণ সুশৃঙ্খল রাখতে হলে আমাদেরকে মুসলমান হতে হবে, ভালো মানুষ হতে হবে। আমাদের হাত মুখ দ্বারা কেউ কষ্ট পাবে না, কারোর হক নষ্ট করব না, কারোর অধিকার নষ্ট করব না, কারোর কষ্টের কারণ হবে না, কাউকে আঘাত করব না, কাউকে গালি দিব না, কারোর কোনো প্রকার অধিকার খর্ব করব না, জুলুম করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং হাদিস যে মুসলিমের চিত্র অঙ্কন করেছে, কোরআন এবং হাদিসে মুসলিমের যে রূপরেখা বর্ণনা করেছে, কোরআন এবং হাদিসে যে আদর্শ মুসলমানের চিত্র উপস্থাপন করেছে, আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে সেই মুসলমান হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।
ভাইরা আমার, আমরা মুসলমানরা যদি কোরআন হাদিসের আলোকের সে আদর্শ মুসলমান হতে পারি, বিশ্বের মানচিত্র পরিবর্তন হতে সময় লাগবে না, বাংলাদেশের পরিস্থিতি পরিবর্তন হতে সময় লাগবে না। তবে সবকিছুর আগে আমাদেরকে বদলাতে হবে, আমাদেরকে মুসলমান হতে হবে, কোরআন এবং হাদিসের বাস্তব অনুসারী হতে হবে। প্রকৃত কোরআন হাদিসের অনুসারী হতে পারলেই ইনশাআল্লাহ ইসলামের জয় হবে, কোরআন হাদিসের বিজয় হবে, মুসলমানদের বিজয় হবে, মুসলমানদের দুর্দিনের পরিবর্তন আসবে। আমরা বিশ্ববাসীকে দেখাতে পারবো আমরা সবচেয়ে আদর্শবাদী, আমরা বিশ্বের মানবতার সবচেয়ে বড়, সবচেয়েতে বড় আমরা অনুসারী এবং মানবতাকে সবচেয়ে বেশি প্রতিষ্ঠাকারী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিশ্ব মানবতাকে, আমাদের ইসলামের সৌন্দর্যকে আমাদের ব্যক্তি জীবনে চর্চা করার মধ্য দিয়ে, পরিবার এবং সমাজের চর্চা করার মধ্য দিয়ে ইসলামের সৌন্দর্যকে আল্লাহ তাআলা তুলে ধরার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, বুকের মধ্যে জালো। সংগ্রামী তাওহীদি জনতা, তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনের সমাপনী অংশে এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলাদেশের আলোচিত আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব। আলোচনা পেশ করলেন মুহতারাম থাকে, এখানে সেই জাতীয় চোরের উৎপাত ঘটেছে। দয়া করে কন্ট্রোল করুন, কন্ট্রোল করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের।
তরুণ প্রজন্মের নতিজা ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজুল্লাহ কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। তার আগে আমি একটু হারানো বিজ্ঞপ্তিগুলো বলতে চাই, এটা খুব জরুরি, এজন্যই বলছি। ছটি বাচ্চা পাওয়া গেছে, কন্ট্রোল রুমে আছে, আমাদের এখানেই আছে, আমাদের এই ডান পাশে, স্টেজের ডান পাশে আছে। ছটি বাচ্চা পাওয়া গেছে, যাদের পাওয়া গেছে তাদের নাম আমি বলছি। তাহমিনা আক্তার রিমি। আমি মঞ্চে আমি মঞ্চে শেখ সোবহানউদ্দিনকে আসার অনুরোধ করছি। মঞ্চে শেখ সোবহানউদ্দিন। ছটি বাচ্চা পাওয়া গেছে। তাহমিনা আক্তার রিমি, তার পিতার নাম তুরান, আবু হুরাইরা পিতা মুদাসসির আলী, সাজিদ সাতক্ষীরা যশোর থেকে এসেছে, বাবা মার কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছে। এরপর হচ্ছে আব্দুর রহমান, এদেরকে পাওয়া গেছে, আমাদের স্টেজের পাশে আছে। অনুগ্রহ করে বাবা মায়েরা এসে তাদের নিয়ে যাবেন। প্রিয় হাজেরিন, এই মুহূর্তে মোহতারাম মনিরুল ইসলাম মজুমদার, ইসলামী আলোচক এবং মিডিয়া ব্যক্তিত্ব কুমিল্লা, তিনি কিছু দিক নির্দেশনা দেবেন। আমাদের প্রধান আলোচক মোহতারাম ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজুল্লাহ উপস্থিত হবার আগে এবার দিক নির্দেশনামূলক বক্তব্য রাখছেন, সংক্ষেপে দিক নির্দেশনা দিচ্ছেন আমাদের পরম শ্রদ্ধেয় আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মামা মোহাম্মদ মনিরুল ইসলাম মজুমদার, ইসলামী আলোচক এবং মিডিয়া ব্যক্তিত্ব। কুমিল্লা।
মহান রাব্বুল আলামিনের প্রতি মস্তক অবনত চিত্তে কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ এত